গুকে নে খায় খাওয়ার জিনিস সি তবা গুকে নে খায় গোঁষা পরিষ্কার করে না সকালবেলা এসে আবার ওই বাথরুমের ট্যাঙ্কিতে বসে বসে মজা করে আবার গু খায় তখন কি বলে গু না খায় কি খায় গু না খায় কি খায় মানে গু খাবে না তো কি খাবে এত মজা বুঝতে পারছন এখন কথা হলো সাহসাব তবা করার পরে আবার কেন বুলবাল বলে এটা বোঝার জন্য একটা উদাহরণ বুঝতে হবে দুই ভাই এক ভাই চোখে দেখে আর এক ভাই চোখে দেখে না অন্ধ তো যে ভালো সে অন্ধকে নিয়ে পাড়ায় যায় বাজারে যায় চার রাস্তার মোড়ে যায় যেখানে যায় সেখানে পয়সা ওই পয়সা দিয়ে দুই ভাইয়ের সংসার স্বাচ্ছন্দ্যে চলতেছে ব্যাংক ব্যালেন্সও করতেছে এক পর্যায়ে পাড়ার লোকেরা বলল তোমার ভাইকে যদি বড় কোনো হাসপাতালে চিকিৎসা করতে নাও পারো আজ পাড়ায় পাড়ায় চক্ষু শিবির আসতেছে চক্ষু শিবির বুঝেন না সেখানে গরিবদের বিনা পয়সায় চিকিৎসা হয় তোমার অন্ধ ভাইটাকে নিয়ে যাও সেখানে চিকিৎসা করো আল্লাহর দয়া হইলে চোখ ভালো হবে সে সারা দুনিয়াটা দেখতে পারবে এখন যেই ভাই ভালো সে কে মাথা খারাপ আমার ভাই যে অন্ধ এটাই তো আমার পুঁজি কথা বলে না আমার ভাই যে অন্ধ এইটাই তো আমার পুঁজি এই অন্ধকে নিয়ে যেখানে যায় সেখানে টাকা কথা বলেন এখন সাবের ব্যাপারে একই কথা যে আমি যে বুলবাল বলি এইটাই তো পুঁজি যত ফাউল কথা বলি তত ইজরায়েলি ডলার ওই ভাই যেরকম অন্তরে ভালো করে না পুঁজি বন্ধ হওয়ার কারণে আর ইসলি টাকা বন্ধ হওয়ার ভয়ে আর ফাউল কথা সারে না শ্বাস মাসাল্লা মাসাল্লা লাইন হারাই ফেলতেছ বলেন বাড়ি ফার্ম হাউস ছয়শ কোটি টাকা আপনারা আমাকে বলুন পৃথিবীতে কোন মৌলীর বাড়ি আছে একশো কোটি টাকা বে আছে তো সারসাহ ছয়শ কোটি টাকা কোথায় পাইলো বাড়ি করার জন্য এইসব কি ইসরায়েলি টাকা নয় সাতশা পুরা তাবলিগকে এক করার জন্য দুই সেকেন্ডের প্রয়োজন সে যদি বলে আমি আমিন নাই এক সেকেন্ডে ঝগড়া শেষ অথবা সে আমির থাকুক যদি বলে আমি কোনো বয়ানই করব না কি বয়ান না করলে সমস্যা আছে আপনি রেঙ্গা মাদ্রাসা সহ বহু মাদ্রাসার বহু বড় বড় শেখুল হাদিস আছে যারা কোনো মঞ্চেও যায় না বয়ানও করে না উনি ছোট হয়ে গেছেন থাকুক বলুক আমি না তো আমার বয়ানে যায় তাহলে সে করবে না কারণ তার হারহার বয়ানে ইসরায়েলি ডলার আসে সে কি করবে তার ব্যাপার বাংলাদেশের সমস্ত ওলামাই কেরাম যেদিকে আমরা সেদিকে সাদিয়ানি তবলিগ দেশে করতে দেওয়া হবে না তবলিগ করতে হয় তবা করে ওলামাই কেরামের কাতারে আসতে আল্লাহ তাদেরকে তো অনেক সাদিয়ানের ইতিমধ্যে তবা করেছে করতেছে আমরা তাদেরকে আহ্বান করতেছি ফিরে আসো ফিরে আসো আল্লাহ তাদেরকে তো আমাদের সামনে অনেক বিপদ চারটা লড়াই এক নম্বর ভারত হা করে আসে আগ্রাসন চালাবার জন্য ষোলোই ডিসেম্বর বক্তব্য দিয়েছে বাংলাদেশ নাকি তাদের আসো নিতে আসো আমাদেরকে সজাগ থাকতে হবে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দল মত নির্বিশেষে রুখে দাঁড়াতে হবে আমরা গরুর আর কলিজা খাই তারা গুল মুখ আর গোবর পারবে আমাদের সাথে ভারতীয়দের মনে রাখা দরকার কুফা থেকে ষোলো বছরের এক তরুণ ইসলামের জন্য ফাতা করেছে বিজয় করেছে এরকম লাখো কোটি তরুণ বাংলাদেশে আসে ভারতে আসে আসে না নাই এরা যদি সিনার টান করে আবার দাঁড়ায় ভারতীয়রা পালাবার জায়গা পাবে না আমাদেরকে এ ব্যাপারে সতর্ক থাকতে হবে দুই নাম্বার আওয়ামী ফেসিবাদ যেন আর সোজা হয়ে দাঁড়াতে না পারে বড় আওয়াজে যেন কথা বলতে না পারে পনেরো ষোলো বৎসর পুরো জাতির উপরে জুলুম করেছে এই দেশের স্বাধীনতা বিপন্ন করে ভারতের অঙ্গরাজ্য বানাবার সকল প্রকার অপকর্ম তারা করেছে শাপলা ছত্তরে কত মানুষ মেরেছে তার কোনো হিসাব নাই সাত জন জন সেনা অফিসারকে মেরেছে সর্বশেষ ১৪ জন হাফেজ কোরআন সহ মাদ্রাসার চুরাশি জন আলেম হাফেজকে হত্যা করেছে এবং প্রায় দুই হাজার এই দেশের নাগরিককে হত্যা করেছে হেলিকপ্টার থেকে বোমা ফেলে হত্যা করেছে এই পেজিজ আবার আসতো কথা বলেন আমি একটা কথা বলি যতদিন বাংলাদেশের নাম বাংলাদেশ থাকবে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ শ্রমিক লীগ কৃষক লীগ হাতুড়ি লীগ হেলমেট লীগ হিন্দু লীগ রিক্সা লীগ আনসার লীগ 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 সাদ কোন একটা মাত্র লীগ চলবে কথা বলেন তিন নম্বর লড়াই সাদিয়ানির বিরুদ্ধে যার ব্যাখ্যা পড়লাম চার নম্বর লড়াই ইউনুস সরকারের পরে যেন এদেশে ইসলামী সরকার হয় স্বাধীনতার পর চুয়ান্ন বছর যেই কোন সরকারের আমলে আলেম ওলামারা মসজিদ না কিছু চাপে থাকে কথা বলেন বলতে চাই না এসব কথা আজও এক দলের প্রোগ্রামের কারণে মসজিদে আসরের আজান মাইকের পরিবর্তে মুখে দিতে হয়েছে আজকের কথা দলের নাম নিতে চাই না এখন কোন দল ক্ষমতায় আছে এখন ক্ষমতায় যারা আছে দল ছাড়া দল ছাড়া নির্দলীয় লোক ক্ষমতায় আসে তারপরও এমন দলের সাহস হয়ে করতে গেছে মসজিদের আজান মাইকে দিতে নিষেধ করে তাহলে তারা ক্ষমতা গেলে কি করবে হুম এই আমি সংক্ষেপে বলেছি যেই কোনো দলীয় সরকারের আমলে ইসলাম চাপে থাকে কিছুটা না কিছু হলেও কি থাকে চাপে থাকে চাপ মুক্ত আমরা এখন আর এই সময়টাই হলো কাজ করার সময় এখন কোন নেতার অনুমতিও লাগে না পুলিশের অনুমতিও লাগে না কোন নেতাকে অতিথিও করা লাগে না কি যার যখন যেখানে মনে চায় মুক্ত মাহফিল করতে পারে এই সুযোগটাকে কাজে লাগিয়ে এত বেশি কাজ করতে হবে যাতে এই সুযোগের পরে সরকারের পরে যেন ইসলামী সরকার আসে পারবো কি পারবো না ওলামা জনতা মিলে এরকম পরিবেশ তৈরি করতে হবে যাতে এরপরে ইসলাম আসে আফগানিস্তানের শেখ অলহিন রহমতুল্লা আল সন্তানেরা উনিশ বছর পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকার বিরুদ্ধে লড়াই করে যদি ইমারতে ইসলামিয়া কায়েম করতে পারে আমরা তো কেন পারবো না আমাদেরকে হিম্মত রাখতে হবে ডক্টর আবু খালেদ সাহেব বলেছেন বাংলাদেশের কৌমি মাদ্রাসায় পড়ুয়া তালেব আলমদেরকে মনে রাখতে হবে স্বপ্ন দেখতে হবে যে আগামীতে আমরা দেশের মন্ত্রী এমপি হব আপনার স্বপ্ন দেখলেই তো বাস্তবায়ন হওয়ার পথ হবে স্বপ্নই যদি না দেখেন কেমনে বাস্তবায়ন হবে আল্লাহ পাক তফিক দান করেন আমাকে অনেক দূরে যেতে হবে আরও লামায় কেরাম আসেন যার কারণে ইচ্ছা থাকলেও আমি আর লম্বা করতে পারতেছি না কোতা মুামে সালাম আসসালাম আলাইকুম রহমত Δουά το κουλλάμ φακέφακο ναι και